আমরা এখন এসেছি উলপুর গোপালগঞ্জ কাশিয়ানী জমিদার বাড়ি। এখানে খুবই পুরাতন ভবন আছে, আপনারা সকলে দেখুন। এখানে একটি শিব মন্দির আছে, শিব মন্দিরটি অনেক প্রাচীন। আমরা সকলে আজকে জমিদার বাড়ি শিব মন্দির দর্শন করব। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদা শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। খুবই সুন্দর এটা পুকুর। এই যে আমরা গেট দিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছি। হরি বল হরি বল হরি বল গৌর নিত্যানন্দ বল, হরি বল হরি বল গৌর গদাধর বল, হরি বল হরি বল গৌর নিত্যানন্দ বল, হরি বল হরি বল গৌর অদ্বৈত বল, হরি বল হরি বল গৌর শ্রীনিবাস বল, হরি বল হরি বল গৌর শ্রীবাসাদি বল, হরি বল হরি বল। অনেক সুন্দর, আপনারা সকলে দর্শন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।